নমস্কার। আজ উনিশে জ্যৈষ্ঠ ত্রিকালদর্শী বাবা লোকনাথের আজ তিরোধান দিবস। এই বাবা লোকনাথের তিরোধান দিবসে বাবা লোকনাথকে স্মরণ করে আমি দু চারটি কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই। শুনুন সেটি। সর্বধর্মাং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সাধকের দেশ এই ভারতবর্ষ। যুগে যুগে অবতীর্ণ হয়েছেন কত সাধক, কত যোগী, কত অবতার, যাদের করুণার স্পর্শে ধন্য হয়েছে কত অসহায় মানুষ, সঞ্চিত হয়েছে মহাপুণ্য। অসহায় মানুষ মানুষ সঞ্চিত করেছে মহাপুণ্য। মহান পুরুষের মাহাত্ম্য বর্ণনার মধ্যে তাই কোনো কৃতিত্ব নেই, আছে মানব ধর্ম, আছে মহান ব্রত, আছে পবিত্র উদ্দেশ্য। দেবতার নিত্য পূজার মতোই তা চিরন্তন, চিরসত্য, চিরসুন্দর। আমরা সৎসুন্দরের পূজারী, গুরুর শিষ্য, ভগবানের ভক্ত। কিন্তু আজ যার মহিমা আমরা শোনাতে উদ্যোগী হয়েছি, তার সঙ্গে আমাদের সম্পর্ক একটু অন্য ধরনের, যেখানে কৃতিত্বের কোনো মোহ নেই, ব্যক্তিত্বের কোনো স্পর্ধা নেই, আছে শুধু হৃদয় ভরা শ্রদ্ধা আর প্রাণ ভরা আকুলতা। তাই আজ লক্ষ লক্ষ সন্তানের কণ্ঠে অহরহ উচ্চারিত হচ্ছে একটি নাম, শুধু একটি নাম, পিতার নাম, বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ। ঘরে ঘরে তার প্রতিকৃতি, শহরে গ্রামে তার নিত্য পূজা। তিনি যে অভয় দাতা, তিনি যে পরিত্রাতা, তিনি যে পরিত্রাতা, তিনি যে পরিত্রাতা। তাই তাকে বন্দনা করে বলি, অনাথের নাথ, হে বাবা লোকনাথ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। অনাথের নাথ, হে বাবা লোকনাথ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। আশিস মোদে দাও গো বাবা, তোমারই করি গো শরণ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। হে বাবা লোকনাথ, হে ত্রিকালদর্শী বাবা লোকনাথ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ।